আসসালামু আলাইকুম। এখন আপনাদের সাথে শেয়ার করব, এটা হচ্ছে খাগড়াছড়ির ব্রিজ। এখানে এমন একটা জিনিস আছে যেটা হচ্ছে চায়নার যে গ্লাস ব্রিজ, আপনারা শুনছেন, গ্লাস চায়নাতে গ্লাসের উপর দাঁড়ায় সাহস পরীক্ষা করে, সেটা এখানে আছে। সেটা দেখতে হলে এই সামনে, এই যে এখানে এখানে আপনার দাঁড়াইতে কিন্তু সাহস লাগবে। এই যে গ্লাস দুই পাশেই আছে। এখানে এই দেখেন, এখানে কিন্তু ভয় লাগে। আমি দাঁড়ালাম, ওইদিকে আছে, এই পাশেও আছে।